Hello everyone, good morning. Ranjita লাইফস্টাইলে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে মঙ্গলবার, তো আজকে তো নিরামিষ দিন, তো সারাদিন কোনো ভিডিও শেয়ার করিনি, কারণ শরীরটা ভালো ছিল না, তাই কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আর এই কদিন হয়ে গেল ছোটো ছোটো ভিডিও মিনি ব্লগ দিচ্ছি, কারণ বড় ব্লগ দেওয়ার মতো এডিট করার মতো ভালোই লাগছে না শরীরটা, সবসময় মাথা ব্যথা। আর দেখো আজ সারাদিন করিনি, কিন্তু এসে ঘুমিয়ে পড়েছিলাম, শরীর ভালো ছিল না। তারপরে দেখো এগারোটা বাজতে দশ মিনিট বাকি, এখন ফ্রেশ হয়ে এলাম ঘুম থেকে উঠে। তারপরে কি খাবো কি খাবো, নিরামিষ যেহেতু সোমবার, শ্রাবণ মাসে সোমবারও মা নিরামিষ খাইয়ে দিচ্ছে, সেই কারণে গতকালও সোমবার গেছিলো নিরামিষ খেয়েছি, আজকে মঙ্গলবারও নিরামিষ, কেমন লাগে বলো? তো নিরামিষে আমি ভেজ বিরিয়ানি করেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা এডিট করা হয়নি। হ্যাঁ তো দেখে নাও, ভাবলাম কিছু তো একটা ভিডিও পোস্ট করতে হবে, তো ছোটোখাটো ভিডিওটা আমি এডিট করে ফেলি। তো দেখো দুধ ছিল, আর যেহেতু গ্যাসে রান্না হয়েছিল তো সেই কারণে আর উনানে দুধ বসানো হয়নি, গ্যাসে গরম করে নিয়েছি। আর এখানে আমি চিনি এনেছিলাম, আর এই পাউরুটিগুলো এনেছিলাম, বেশ দারুণ খেতে লাগে কিন্তু। আর এনেছিলাম মালপোয়া, মানে রুটি মালপোয়া, এইগুলো আমার কিন্তু দারুণ লাগে, সবসময় বাড়িতে এগুলো স্টক রাখি, যখন পাওয়া যায় না, রবিবার হলে দোকানে পাওয়া যায় না, না হলে এনি টাইম আমাদের বাড়িতে অল্প হলেও থাকে। তো নিয়ে গেছিলাম, ভাবলাম তাহলে রাত্রেবেলা চা করব, কিন্তু না, চা করে পাউরুটি দিয়ে খেয়ে ঘুমালে যদি অ্যাসিড করে, তো সেই কারণে আর কি খাবো। আর ঘুম হচ্ছে না কেন বলতে পারবো না, জল তো খাই না, জল না খাওয়ার কারণে কিন্তু এই যে সব কি বেরিয়ে যাচ্ছে র্যাশ ছোট ছোটো। তারপরে গ্যাসে আবার দুধ গরম করলাম, মা বাবা তো মুড়ি খেয়ে ঘুমিয়ে পড়েছে। এই যে খেতে বসে পড়বো কি একটা ওষুধ খাবো ভুলে গেছি, আমার মাথা ধরেছে, তো সেই কারণে মাথা যন্ত্রণা হচ্ছে, মাথা যন্ত্রণার ওষুধ খাবো, তো তার আগে যে গ্যাসের ওষুধটা খাবো সেটা আর ভুলে গেছি। এখনই খেতে বসে মনে পড়লো এই যা গ্যাসের ওষুধটা তো খেতে হতো, তো সেই কারণে আমি আবার চলে গেলাম গ্যাসের ওষুধটা আনতে। একটা গ্যাসের ওষুধ খেয়ে নিলাম, তা বাদে আমি ওই দুধ পাউরুটি খাওয়ার পরে আমি মাথা ব্যথার ওষুধটা খাবো। প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছে, কেন বলতে পারবো না, চোখের জন্য হচ্ছে না কিসের জন্য, যাই খাচ্ছি মাথা ব্যথার ওষুধ গ্যাসের ওষুধ কিছুতেই কিছু কমছে না। তো যাই হোক, তারপরে এত ঘুম পাচ্ছে, পাঁচ মিনিট তো ওয়েট করতেই হবে ওষুধ খাওয়ার পর। তো ওষুধ খেয়ে নিয়েছি, দিয়ে বসে আছি মাথায় হাত দিয়ে, ঘুম হচ্ছে না, আর জল তেষ্টা পাচ্ছে না। কেন জল তেষ্টা পাচ্ছে না একটু কমেন্ট করে জানাবে তো বন্ধুরা, কি খেলে জল তেষ্টা পাবে বা কি করলে জল তেষ্টা পাবে। সত্যি কথা কি আমি একদম জল খাই না, সারাদিনে তো পাঁচশো জল খাই কিনাও ঠিক নেই। কী বলো তো, খেলে মানে তো জল তেষ্টা পাচ্ছে না, আর খেলে বমি হয়ে যাবে, খেতে ইচ্ছে করছে না জল, তেষ্টা পেলে তো খাবো। লোক জল খায় কখন, তেষ্টা পেলে খায়, খালি খালি খেয়ে নেয়, খালি খালি খেয়ে নিলেই তো বমি হয়ে যাচ্ছে, তো কিছু করার নেই। তারপরে দেখো আমি এখানে পাউরুটিটাকে সেঁকে নিই, যেহেতু আজকে পাউরুটি এনেছিলাম তো বেশ সফট আছে। আর পাউরুটি যেদিন যেদিনকার পাউরুটি সেদিন খেলে না বেশ তুলতুলে লাগে, সফট দারুণ লাগে। আর এই পাউরুটিগুলো খুব মিষ্টি, আর আমি দুধের সাথে একটু চিনি দিয়ে দিয়েছি। তো তারপরে পাউরুটিটাকে খেয়ে নেবো, খেয়ে ঘুমিয়ে পড়বো। আর রাত্রেবেলা কিছু খাইনি, নিরামিষে কি খাবো বলো তো, ভালো লাগে না। দুদিন হয়ে গেল, সোমবারও নিরামিষ খেয়েছি, আজ মঙ্গলবারও, ভালো লাগে বলো তো। চলো আমি খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করবে, ভালো না লাগলেও তোমরা কমেন্ট করে জানাবে যে এটা ভালো লাগছে নাকি ওটা ভালো লাগছে না, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন এক ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।